একবার ভাবুন তো, যদি পৃথিবীর সকল মুসলিম দেশ একত্রিত হতো তাহলে কি হতো? যেখানে সৌদি আরবের অফুরান তেল, Qatar এর গ্যাস, Iran এর ভয়ঙ্কর সব মিসাইল, পাকিস্তানের নিউক্লিয়ার বোম, সাথেই তুরস্ক, ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ার মতো অ্যাডভান্স সব দেশ ও তাদের কোটি কোটি জনসংখ্যা, এই সব এক হয়ে তৈরি হতো এক সুপার পাওয়ার। কারণ তাদের কাছে থাকতো পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেড রুট সুয়েজ খাল, হরমুজ প্রণালী, মালাক্কা স্ট্রিটের মতো চোক পয়েন্টগুলো। ফলে আমেরিকা, চীন ও ইউরোপীয় দেশগুলোর অর্থনীতি সম্পূর্ণ মুসলিম বিশ্বের হাতের মুঠোয় থাকতো। সাথেই এই ঐক্যবদ্ধের মাধ্যমেই তারা হয়ে উঠত বিশ্বের সবচেয়ে বড় জাতি। আর এই জোটের কম্বাইন্ড জিডিপি হতো প্রায় দশ ট্রিলিয়ন ডলার, আর যা আমেরিকা বা চীনের সাথে সরাসরি টক্কর দিত। সাথেই তারা সামরিক শক্তিতে বিশ্বের সর্বশীর্ষে স্থান পেত। আর সবচেয়ে বড় বিষয়, সারা পৃথিবীর তেল ও প্রাকৃতিক গ্যাসের পঁচাত্তর শতাংশ মুসলিম বিশ্বের হাতেই থাকতো। আজকের এই ভিডিওটিতে আমরা জানবো, যদি পঞ্চান্নটি মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে কি তারা পৃথিবীর ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারবে? সাথেই তারা সামরিক শক্তিতে, অর্থনীতিতে, জনসংখ্যায় এবং ভূ রাজনীতিতে কতটা ক্ষমতাশালী হতে পারত। আর এর সঙ্গে আমরা এটাও জানবো কেন আজও মুসলিম বিশ্ব এক হতে পারেনি। So let's started. বন্ধুরা, সর্বপ্রথম আমরা মুসলিম বিশ্ব বলতে বুঝি পঞ্চাশটিরও বেশি দেশ, যাদের বেশিরভাগ মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ায় অবস্থিত। যদি এরা সবাই একত্রিত হয়ে একটা ইউনিয়ন গড়ে তুলতো তাহলে এই বিশাল দেশের মানচিত্র হতো পৃথিবীর সবচেয়ে বিস্তৃত এবং তাদের কাছে থাকতো বিশ্বের ইম্পর্টেন্ট কিছু স্ট্র্যাটেজিক পয়েন্ট। মধ্যপ্রাচ্যে সৌদি আরব, Iraq, Iran এরা পারস্য উপসাগরের নিয়ন্ত্রণ করত। উত্তর আফ্রিকায় মিশর, লিবিয়া, আলজেরিয়া মেডিটেরিয়ান সি দরজা। এছাড়াও মধ্য এশিয়ায় কাজাকিস্তান, উজবেকিস্তান সিল্ক রোডের পথ, সাথেই দক্ষিণ এশিয়ায় পাকিস্তান, বাংলাদেশ ভারত মহাসাগরের প্রবেশ পথ, আর দক্ষিণ পূর্ব এশিয়ায় ইন্দোনেশিয়া, মালয়েশিয়া প্যাসিফিক ওশানের গেটওয়ে নামে পরিচিত। এছাড়া এর সাথে পৃথিবীর সবচেয়ে স্ট্র্যাটেজিক লোকেশনগুলো তাদের নিয়ন্ত্রণে থাকতো। সর্বপ্রথম সুয়েজ খাল, আর যা মিশরের নিয়ন্ত্রণে। এটি ইউরোপ এবং এশিয়ার মধ্যে একটি শর্টকাট রুট। এই রুট দিয়ে প্রতিদিন কোটি কোটি ব্যারেল তেল এবং পণ্য ইউরোপ দেশগুলিতে যায়। তাই এটি যদি মুসলিম ইউনিয়নদের হাতে থাকতো তাহলে সারা বিশ্বের বাণিজ্যের দশ থেকে বারো পার্সেন্ট নিয়ন্ত্রণ করত। দ্বিতীয়ত হরমুজ প্রণালী, যা Iran এর আয়ত্তে রয়েছে। পৃথিবীর মোট কুড়ি শতাংশ তেল এই পথ দিয়েই পারাপার হয়। আর কখনো যদি Iran এই পথকে বন্ধ করে দেয় তাহলে তেলের দাম আকাশ ছুঁয়ে যাবে। তৃতীয়ত মালাক্কা স্ট্রিট, যা ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার কন্ট্রোলে। আর সবচেয়ে বড় বিষয়, এটা চীনের লাইফ লাইন, কারণ চীনের আশি শতাংশ তেল এখান দিয়েই আসে। যদি এই সমস্ত চোক পয়েন্টগুলো মুসলিম ইউনিয়নের নিয়ন্ত্রণে থাকতো তাহলে বিশ্ব ট্রেড পুরোপুরি তাদের হাতের মুঠোয় চলে আসতো। এবার আসি প্রাকৃতিক সম্পদের দিকে। পৃথিবীর প্রায় সব গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদই পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলেই কেন্দ্রীভুক্ত। আর মুসলিম বিশ্বের একটি বড় অংশ, বিশেষ করে মধ্যপ্রাচ্য, প্রাকৃতিক সম্পদে ভরপুর। বিশ্বের মোট তেলের মজুদের প্রায় ষাট শতাংশেরও বেশি রয়েছে মুসলিম দেশগুলোতে। Saudi Arab, Qatar, Iran, Iraq এই দেশগুলো কেবল তেল গ্যাসের জন্যই নয়, অন্যান্য খনিজ সম্পদেও সমৃদ্ধ।
সোনা, তামা, ইউরেনিয়াম, ফসফেট কি নেই এখানে? যদি এই দেশগুলো এক হতো এবং তাদের তেল, গ্যাস ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ একটি একক ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অধীনে আসতো, তাহলে বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব হতো ব্যাপক। অর্থাৎ পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, যারা তাদের জ্বালানির চাহিদা মেটাতে এই অঞ্চলের উপর নির্ভরশীল, তারা চরম কূটনৈতিক চাপে পড়ত। জ্বালানির মূল্য নিয়ন্ত্রণ, সরবরাহ সবকিছুই চলে যেত এই সম্মিলিত মুসলিম শক্তির হাতে। ফলে এই মুসলিম দেশগুলোর সম্মিলিত জিডিপি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপীয় ইউনিয়নের অর্থনীতির সাথে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করতে পারত, এমনকি কিছু ক্ষেত্রে তাদেরকেও ছাড়িয়ে যেতে পারত। এবার আসি সামরিক শক্তির দিকে। বন্ধুরা, কোনো জাতির ক্ষমতা কেবল অর্থনীতি বা জনসংখ্যার দিকে মাপা যায় না, তার সামরিক শক্তিও একটি বড় মাপকাঠি। আর এখানেই আসে একটি প্রশ্ন, যদি মুসলিম বিশ্ব এক হতো তাহলে তাদের সম্মিলিত সামরিক শক্তি কেমন হতো? আসলে বন্ধুরা, পৃথিবীর মোট সেনাবাহিনীর একটি বড় অংশ ইতিমধ্যেই মুসলিম দেশগুলোতেই রয়েছে। Iran, পাকিস্তান, তুরস্ক, মিশর, সৌদি আরব, ইন্দোনেশিয়া এই দেশগুলোর নিজস্ব শক্তিশালী সেনাবাহিনী রয়েছে। যদি তারা এক হতো তাহলে তাদের সম্মিলিত সেনাবাহিনীর আকার, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং সামরিক প্রযুক্তি সবগুলি মিলিয়ে তারা হয়ে উঠত পৃথিবীর সবচেয়ে বড় সামরিক জোট, এমনকি ন্যাটোর থেকেও বেশি শক্তিশালী। বিশেষ করে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং Iran এর সমস্ত অ্যাডভান্স ধরনের মিসাইল এই সম্মিলিত শক্তিকে এক আলাদা লেভেলে নিয়ে যেত। এছাড়াও তুরস্ক, Iran এবং পাকিস্তানের মতো দেশগুলো নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রি এবং আধুনিক প্রযুক্তির অগ্রগতি ঘটাচ্ছে। তাদের ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং অন্যান্য সামরিক উদ্ভাবন সবই যদি এক হতো তাহলে বিশ্ব সামরিক মানচিত্রে এক নতুন পরাশক্তির উত্থান হতো। এছাড়াও পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হলো জনসংখ্যা, আর মুসলিম বিশ্বের কাছে এটা আছে প্রচুর। দু হাজার পঁচিশ সালে মুসলিম বিশ্বের জনসংখ্যা প্রায় দুই বিলিয়নের কাছাকাছি, আর যা পৃথিবীর মোট জনসংখ্যার পঁচিশ শতাংশ। আর যদি এরা এক জাতি হতো তাহলে চীন বা ভারতকে এরা ছাড়িয়ে যেত। আর এই জনসংখ্যা মানেই বিশাল ম্যান পাওয়ার, আর সেনাবাহিনীতে এই দুই বিলিয়নের থেকে মিলিয়ন মিলিয়ন সৈন্য হতো। বর্তমানে মুসলিম দেশগুলোর কম্বাইন্ড অ্যাক্টিভ মিলিটারি পার্সন প্রায় ছয় থেকে সাত মিলিয়ন, যা পৃথিবীর সবচেয়ে বড় মিলিটারি রিজার্ভ। এবার আসি বিজ্ঞান ও শিক্ষার দিকে। মুসলিম বিশ্ব কিন্তু কেবল ধর্ম বা তেলের জন্যই পরিচিত নয়, এর জ্ঞান বিজ্ঞানের এক সুদীর্ঘ এবং সমৃদ্ধি ইতিহাস রয়েছে। ইসলামিক গোল্ডেন এজে মুসলিম পণ্ডিতরা গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র এবং দর্শন বিভিন্ন ক্ষেত্রে যুগান্তকারী অবদান রেখেছিল এবং আজকের দিনেও কিছু মুসলিম দেশ স্পেস প্রোগ্রাম, টেকনোলজি রিসার্চ এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করছে। সংযুক্ত আরব এমিরেটস, তুরস্ক, মালয়েশিয়া তারা অনেকেই নিজস্ব স্যাটেলাইট লঞ্চ করছে, সাথেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে এবং উন্নত বিশ্ববিদ্যালয় গড়ে তুলছে। কিন্তু যদি এই দেশগুলো সত্যি এক হতো তাহলে তারা তাদের সম্মিলিত মেধা, সম্পদ এবং গবেষণার সুযোগকে কাজে লাগিয়ে বিজ্ঞান ও প্রযুক্তির জগতে এক নতুন বিপ্লব ঘটাতে পারত। হয়তো বিশ্ব দেখতে পেত মুসলিম বিশ্বের নিজস্ব সিলিকন ভ্যালি, নিজস্ব নাসা অথবা নিজস্ব গুগল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এত সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন মুসলিম বিশ্ব আজ পর্যন্ত এক হতে পারেনি? আসলে বাস্তবে এই ঐক্যের পথে রয়েছে অজস্র বাধা ও চ্যালেঞ্জ। আর এই লিস্টে প্রথম কারণ হলো অভ্যন্তরীণ দ্বন্দ্ব, শিয়া ও সুন্নির বিভাজন। আসলে যেখানে সৌদি আরব, Qatar, পাকিস্তান, তুরস্কের মতো দেশগুলোতে রয়েছে সম্পূর্ণ সুন্নি মুসলমান এবং সুন্নি শাসক, সেখানেই Iran, Iraq, লেবাননের মতো দেশগুলোতে রয়েছে বেশিরভাগই শিয়া মুসলিমদের প্রভাব। ফলে তাদের বিচার বিবেচনার মধ্যে অনেক পার্থক্য।
দেখা যায়, আর যা ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হলো একটি বড় সমস্যা। তুরস্ক, Iran, সৌদি আরব, মিশর প্রতিটি দেশই নিজেকে মুসলিম বিশ্বের নেতা হওয়ার স্বপ্ন দেখে, আর এই প্রতিদ্বন্দ্বিতা তাদের ঐক্যবদ্ধ হওয়ার পথে বড় দেওয়াল তৈরি করেছে। আর সবচেয়ে বড় সমস্যা হলো বিদেশি শক্তির হস্তক্ষেপ। ঔপনিবেশিক আমল থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত বিভিন্ন শক্তিশালী রাষ্ট্র তাদের নিজস্ব স্বার্থে মুসলিম বিশ্বের মধ্যে বিভেদ সৃষ্টি করে রেখেছে। তারা শুধুমাত্র অর্থনৈতিক লাভের জন্য এই দেশগুলিকে অশান্ত করে রেখেছে এবং এই দেশগুলির হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে চলেছে। কিন্তু তারপরেও বেশ কিছু মুসলিম দেশ সেই দেশগুলির সাপোর্টে রয়েছে। আর এত কিছুর পরেও যদি কোনো রকম ভাবে এই সমস্ত বাধা পেরিয়ে একত্র হতে চায়, তাহলেও একটি বিশাল চ্যালেঞ্জে অপেক্ষা করছে। আসলে কিভাবে এই এতগুলো ভিন্ন ভাষা, সংস্কৃতি, রাজনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক পরিকাঠামো এক ছাতার তলায় আনবে? ক্ষমতার ভাগাভাগি, সম্পদ বন্টন এবং একটি অভিন্ন শাসন ব্যবস্থা, এইসব প্রতিষ্ঠা করা, এগুলো হবে সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা। কিন্তু সবশেষে বলে রাখি, যদি এই সব বাধা পেরিয়ে মুসলিম বিশ্ব সত্যি এক হতো, তাহলে পৃথিবীর পাওয়ার ব্যালেন্স পুরোপুরি বদলে যেত। ইউএস, চীন, রাশিয়া এদের জন্য একটি ম্যাসিভ চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো। তারা মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ করতে পারতো না। হয়তো অনেক আগেই প্যালেস্তাইন ইস্যু সমাধান হয়ে যেত। সাথেই অর্থনীতিতেও তারা সুপার পাওয়ার হতো এবং সামরিক শক্তিতে হতো অপ্রতিরোধক। কিন্তু প্রশ্ন হলো, যদি কখনো এই ঐক্য হয় তাহলে সেটি কি এক গোল্ডেন এজের সূচনা করবে, নাকি অভ্যন্তরীণ বিভেদ, ক্ষমতা দখলের লড়াই এবং ঐতিহাসিক শত্রুতাগুলো পুনরায় মাথাচাড়া দিয়ে উঠবে? এই বিশাল শক্তি কি মানবতার কল্যাণে ব্যবহার হতো, নাকি এটিও অন্য কোনো শক্তির মতো আধিপত্য বিস্তারের পথে হাঁটত? এটি কেবল একটি কাল্পনিক প্রশ্ন নয়, এটি আমাদের আজকের পৃথিবীর বাস্তবতা নিয়েও ভাবায়। আপনি কি মনে করেন, যদি মুসলিম বিশ্ব সত্যি এক হতো তাহলে পৃথিবীটা আরো ভালো জায়গায় হতো, নাকি আরো ভয়ঙ্কর? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধু বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন। আর এই ধরনের আরো ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।